জয় মা দুর্গা। প্রাণ প্রিয় ভক্তবৃন্দ, আজ মহালয়ার শুভ দিনে ঘুমোতে যাওয়ার আগে অন্তত একবার হলেও এই বিশেষ খাবারটি অবশ্যই গ্রহণ করুন। মহালয়ার দিনে এই খাবার খাওয়া অত্যন্ত শুভ মনে করা হয়। তবে মনে রাখবেন, ভুলেও যেন এই তিনটি সবজি আজকের দিনে না খান। হিন্দু শাস্ত্র অনুযায়ী মহালয়া অমাবস্যা হল পিতৃপক্ষের শেষ দিন। বিশ্বাস করা হয় এই দিনে মৃত পূর্বপুরুষরা তাদের জগতে ফিরে যান। তাই ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে যারা তর্পণ বা পিণ্ডদান করেন, তারা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন, যা পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। মহালয়ার শুভ দিনে যদি মাত্র একটি বিশেষ খাবার খাওয়া হয়, তবে তা পরিবারে এনে দিতে পারে শান্তি, সমৃদ্ধি আর পূর্বপুরুষের আশীর্বাদ। কিন্তু সাবধান, ভুল করে যদি আজকের দিনে এই তিনটি সবজি খেয়ে ফেলেন, তবে তা আপনার সৌভাগ্যের পথ আটকে দিতে পারে। কিন্তু মহালয়া অমাবস্যা শুধু পূর্বপুরুষদের স্মরণের দিন নয়, এটি দুর্গাপূজার সূচনারও প্রতীক। এই দিন থেকেই শুরু হয় দেবী দুর্গার আগমনের প্রস্তুতি। 2025 সালের 21শে সেপ্টেম্বর রবিবার পালিত হয়েছে এই মহালয়া অমাবস্যা, যা হিন্দু সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শুভ দিনে পরিবারের সবাই মিলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তা বিশেষভাবে ফলপ্রদ হয়। আর যদি বিশেষ কিছু খাবার এই দিনে গ্রহণ করা হয়, তা অত্যন্ত শুভ বলে ধরা হয়। তাই আজকের এই দিনে কি খাবেন আর কোন খাবার এড়িয়ে চলবেন, সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। মনে রাখবেন, মহালয়ার দিন কোনো খারাপ কাজ বা অশুভ আচরণ করা উচিত নয়। এটি ভক্তি, শ্রদ্ধা ও নিয়ম মেনে পালন করার দিন। তাই অনুরোধ করছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিভরে দেখুন। আর যদি নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে লিখুন জয় মা দুর্গা। মহালয়ার মূল তাৎপর্য হল, এই দিনটি আমাদের পূর্বপুরুষের স্মরণ থেকে শুরু করে ধীরে ধীরে দেবী দুর্গাকে আহ্বান করার দিন। সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে এবং ভাদ্র মাসের অমাবস্যা আসে, তখনই এই মহালয়া পালিত হয়। এটি কেবল একটি পুণ্য দিন নয়, বরং পূর্বপুরুষ ও শক্তির মিলনের এক মহামুহূর্ত। এই দিনেই দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দের অর্থ হল মহান আলোয় উদ্ভাসিত হওয়া। এখানে দেবী দুর্গাকেই সেই মহান আলোর প্রতীক হিসেবে ধরা হয়। পুরাণ ও মহাভারতে মহালয়াকে ঘিরে বহু কাহিনী বর্ণিত হয়েছে। পুরাণ মতে ব্রহ্মার বর পাওয়ায় মহিষাসুর অমর হয়ে ওঠেন। তবে শর্ত ছিল, তিনি কেবলমাত্র নারী শক্তির কাছেই পরাজিত হবেন। অসুরদের অত্যাচারে দেবতারা ক্লান্ত হয়ে পড়লে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তাঁদের সম্মিলিত শক্তি দিয়ে সৃষ্টি করেন মহামায়া দুর্গাকে। দেবতাদের দানকৃত অস্ত্র নিয়ে দেবী অবশেষে মহিষাসুরকে বধ করেন। তাই বিশ্বাস করা হয়, দুর্গাপূজা মানে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির বিজয়। আরেক কাহিনী অনুসারে যমরাজ দেবরাজ ইন্দ্রকে 16 দিনের জন্য তর্পণ করতে পাঠিয়েছিলেন। এই 16 দিনই পিতৃপক্ষ নামে পরিচিত। মহালয়ার আগের 15 দিন তাই পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান ও তর্পণের প্রথা চলে আসছে। রামায়ণের সঙ্গে মহালয়ার যোগও উল্লেখযোগ্য। কথিত আছে, রামচন্দ্র দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন। পূজার নিয়ম অনুসারে তাঁকে তর্পণ করতে হয়েছিল। সেই তর্পণই তিনি মহালয়ার দিনে করেছিলেন। তখন থেকেই এই রীতি প্রচলিত হয়েছে। 2025 সালে মহালয়া পালিত হয়েছে 21শে সেপ্টেম্বর রবিবার। এই বছরের মহালয়ার অমাবস্যা তিথি শুরু হয়েছিল শনিবার রাত 11টা 55 মিনিট থেকে এবং শেষ হয়েছে রবিবার রাত 12টা 25 মিনিটে। বাংলার সংস্কৃতিতে মহালয়ার আরেক অঙ্গ হল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শ্রবণ, যা যুগ যুগ ধরে এক অমোঘ ঐতিহ্য। মহালয়ার আগে 15 দিন ধরে চলে পিতৃপক্ষ, আর সেই তর্পণ শেষ হলেই শুরু হয় দেবীপক্ষ উমার আগমন। শাস্ত্রমতে বিশ্বাস করা হয়, মহালয়ার দিনে যদি পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন ও তর্পণ করা হয়, তবে তাদের আত্মা প্রশান্তি লাভ করে এবং মুক্তির পথ সুগম হয়। তাই এই দিনের মূল আচার হল তর্পণ, যা সাধারণত নদীর ঘাটে, বিশেষত গঙ্গা, যমুনা বা অন্যান্য পবিত্র জলে সম্পন্ন হয়। ভক্তরা এ সময় জলে অর্ঘ্য দেন, কালো তিল, চাল, ফুল এবং জল উৎসর্গ করেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে। ধারণা করা হয়, এই অর্ঘ্য আত্মাকে তুষ্ট করে, আর তারা বংশধরদের আশীর্বাদ দেন ধন সম্পদ ও সুরক্ষার জন্য। মহালয়া শেষ হওয়া মানে দুর্গাপূজা আর মাত্র এক সপ্তাহ দূরে। তাই চারিদিকে শুরু হয় দেবী দুর্গার আগমনের প্রস্তুতি। এই দিনটি তাই একসঙ্গে পূর্বপুরুষদের শ্রদ্ধা নিবেদন এবং দেবীকে মর্তে আহ্বান জানানোর শুভক্ষণ। ব্রাহ্মণ ও পুরোহিতরা এই দিনের বিশেষ আচার অনুষ্ঠানগুলির তত্ত্বাবধান করেন। পরিবারের সদস্যরা যখন পিতৃতর্পণ বা নৈবেদ্য প্রদান করেন, তখন মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই কার্য সম্পন্ন হয়। বহু মানুষ এদিন তাদের পূর্বপুরুষদের স্মরণে দরিদ্র ও ব্রাহ্মণদের খাদ্য, বস্ত্র এবং প্রয়োজনীয় সামগ্রী দান করেন। মহালয়া দেবী দুর্গার আবাহনের প্রতীক। বিশ্বাস করা হয়, এই দিনে দেবী দুর্গা তাঁর সন্তান লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশকে সঙ্গে নিয়ে পৃথিবীতে আগমন করেন। নির্দিষ্ট মন্ত্রপাঠ ও বিধিবিধানের মাধ্যমে দেবীর এই প্রতীকী আহ্বান সম্পন্ন হয়। এর মাধ্যমেই সূচনা ঘটে দেবী পক্ষের, যা চূড়ান্তভাবে মহাধুমধামের দুর্গোৎসবের মাধ্যমে শেষ হয়। এই দিনেই দেবী দুর্গার প্রতিমায় চক্ষুদান অনুষ্ঠিত হয়। প্রতিমার চোখ অঙ্কনের মধ্য দিয়ে বোঝানো হয় যে দেবী তাঁর পার্থিব রূপে আবির্ভূত হওয়ার জন্য প্রস্তুত। মহালয়ার বিশেষ করণীয়: সকালে ঘুম থেকে উঠে ঘরবাড়ি পরিষ্কার করুন এবং গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। পিতৃতর্পণের সময় অবশ্যই তিল ব্যবহার করুন। দরিদ্রদের খাদ্য, বস্ত্র, ফল, হলুদ বা মিষ্টান্ন দান করুন। এতে পিতৃপক্ষের তুষ্টি এবং দেবীর আশীর্বাদ লাভ হবে। যে কেউ ভিক্ষা চাইতে এলে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এদিন কখনোই ঋণ বা টাকা ধার দেবেন না। কুকুর ও গরুকে খাওয়ালে জ্যোতিষ মতে গ্রহদোষ কেটে যায় এবং জীবনে সুখশান্তি সমৃদ্ধি আসে। বিশেষ করে গরু সেবনে মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এই দিনে কুকুরকে খাওয়ালে বা সেবা করলে শনি, রাহু ও কেতুর কুদৃষ্টি দূর হয়। এতে গ্রহদোষ কমে যায়, জীবনে শান্তি, সুরক্ষা ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। ভক্তি ও স্নেহ সহকারে কুকুরকে যত্ন করলে নেতিবাচক শক্তি দূর হয়ে সংসারে সুখ সমৃদ্ধি আসে। একইভাবে মহালয়ার দিনে গরুকে খাওয়ানো অত্যন্ত শুভ বলে মানা হয়। বিশ্বাস করা হয়, গরুকে সেবা করলে সকল পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ হয়। গরুর মধ্যে 33 কোটি দেবদেবীর অধিষ্ঠান আছে বলে ধারণা করা হয়। তাই গরু সেবনে দেবদেবীর কৃপা লাভ হয় আর জীবনে সুখ, সাফল্য ও সমৃদ্ধি আসে। এই কারণেই দেবীপক্ষের সূচনাদিন অর্থাৎ মহালয়ার দিনে কুকুর ও গরুকে খাবার দেওয়া এক অত্যন্ত পবিত্র কাজ বলে বিবেচিত। এদিন হলুদ, ফল ও হলুদ মিষ্টান্ন গ্রহণ করা শুভ বলে মানা হয়। যারা পিতৃপক্ষের তর্পণ বা শ্রাদ্ধ করবেন, তাদের বিশেষভাবে কিছু খাবার থেকে বিরত থাকতে হবে। যা খাওয়া নিষিদ্ধ: মসুর ডাল, ছোলা, সাটু, কালো উড়াদ ডাল, কাঁচা চাল ডাল, রান্না না হলে আলু ও মূল জাতীয় সবজি, বিশেষ করে পঞ্চরবিশ্রু জাতীয় খাবার থেকেও বিরত থাকতে হবে। অতএব তর্পণকারীদের জন্য এসব নিয়ম কঠোরভাবে মেনে চলা অত্যন্ত জরুরি। বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনে পরিবারের কারোই মাছ, মাংস, রাজসিক ও তামসিক খাবার যেমন রসুন, পেঁয়াজ কিংবা ডিম ইত্যাদি একেবারেই গ্রহণ করা উচিত নয়। শুধু তাই নয়, অ্যালকোহলও তো বর্জন করতেই হবে, তার সঙ্গে আরও কিছু খাবার আছে যেগুলো পিতৃপক্ষের সময় নিষিদ্ধ বলে ধরা হয়, যেমন জিরে, কালো লবণ, কালো সর্ষে, শশা ও বেগুন। তাই মহালয়ার দিন থেকে অবশ্যই এই সব খাবার এড়িয়ে চলবেন। এর পরিবর্তে যা খেতে পারেন তা হল নিরামিষ ও সাত্ত্বিক খাবার। বিশেষ করে নিরামিষ ভোজন এই দিন অত্যন্ত শুভ। আর যদি সম্ভব হয়, ব্রাহ্মণকে খাওয়ালে বা পশু পাখিদের মধ্যে খাদ্য বিতরণ করলে সেই পুণ্য আরও বৃদ্ধি পায়। একদিন যখন আকাশ অন্ধকার, নদীর তীরে প্রদীপের আলো দপদপ করছে, সেই দিনেই নাকি স্বর্গ থেকে আমাদের পূর্বপুরুষেরা ফিরে আসেন আমাদের কাছে আশীর্বাদ দিতে। আর সেই দিনটির নামই মহালয়া অমাবস্যা। আমরা যদি এই দিনে সামান্য দান করি, সামান্য সেবা করি, তবে শুধু পূর্বপুরুষের আশীর্বাদই নয়, দেবীর কৃপাও আমাদের জীবনে নেমে আসে। তাই ভক্তি ও শ্রদ্ধা দিয়ে পালন করুন এই দিন। যে পূর্বপুরুষকে ভুলে যায় সে নিজের শিকড়কেই কেটে ফেলে, আর যে পূর্বপুরুষকে স্মরণ করে সে আশীর্বাদে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করে। মৃত্যু কখনো শেষ নয়, এটি কেবল রূপান্তর। পূর্বপুরুষদের স্মরণ আর দেবী দুর্গার আহ্বান আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার যতই গভীর হোক, আলো আসবেই। শাস্ত্রে বলা হয়েছে, যে পূর্বপুরুষকে স্মরণ করে সে আসলে নিজের শিকড়কে জল দেয়। আজকের মহালয়া আমাদের শেখায়, আমরা শুধু নিজের জন্য বাঁচি না, বাঁচি আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদে আর আমাদের উত্তরসূরিদের ভবিষ্যতের জন্য। তাই এই দিনে ভক্তি নিয়ে পূর্বপুরুষদের শ্রদ্ধা জানান, দেবী দুর্গাকে আহ্বান করুন আর মনে রাখুন, মহালয়া মানে অন্ধকারের শেষে আলোর সূচনা। যে পূর্বপুরুষকে ভুলে যায় সে নিজের শিকড় কেটে ফেলে, আর যে পূর্বপুরুষকে স্মরণ করে সে আশীর্বাদে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করে। ভক্তবৃন্দ, আপনারাও আজ ঘুমোতে যাওয়ার আগে অন্তত একবার নিরামিষ ভোজন করুন এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রার্থনা করুন। মহালয়া আমাদের মনে করিয়ে দেয়, আমরা শুধু নিজের জন্য বাঁচি না, আমরা বাঁচি আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদে আর আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। তাই এই দিনে ভক্তি, শ্রদ্ধা ও নিয়ম মেনে পালন করুন মহালয়া অমাবস্যা। তো এটাই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং কমেন্টে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসায় লিখবেন জয় মা দুর্গা, জয় জগজ্জননী। আর ভিডিওটি আপনার আত্মীয়, বন্ধু ও ভক্তদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।